আপনি মনে মনে মন কলা খাচ্ছেন ভাই, এটা কোনো বেজ নেই। বিশেষ প্রক্রিয়ায় মানে অত্যন্ত চতুরতার সঙ্গে একটা মূলা ঝোলানো হয়েছে, আর কিচ্ছু না।
তাহলে BNP না, তাহলে BNP কে এটা বুঝলো না?
বুঝছে? বুঝবে না কোনো BNP লোকজনকে আমার চেয়ে কম বুঝে নাকি? আমি তো BNP র একজন কর্মী হওয়ার যোগ্য না।
জি,
BNP র বহুত বড় বড় নেতা আছে, তো তারা কি আমার চেয়ে কম বুঝে?
তাহলে একটু শুনে আসি যে BNP কি বুঝে, আমরা সেটাই সেই জন্যই।
তারাও বুঝে। এখন BNP নেতা আমার পাশে আছে, জিজ্ঞাসা করেন ওনারা কি বুঝছে, ওনারা বুঝাক জনগণকে।
জি Masood Kamal ভাই, সরকারের বক্তব্য এটা একটু শুনে নি আপনার কাছ থেকে।
সব প্রস্তুতি তো উনি পরের বাক্যে বলেছেন, উনি তো পরের বাক্যে বলেছেন যে আমি এখনই আপনাকে পড়ে শোনাচ্ছি, পরের বাক্যে কি বলেছেন?
জি, পরে ব্যাখ্যা হলো বিচার ও সংস্কার।
সেক্ষেত্রে সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
জি,
প্রয়োজন হবে কেন?
আবার পর্যাপ্ত অগ্রগতি মানে কতটুকু অগ্রগতি, এই প্রশ্ন তো আছে।
এটা উনি মাপবে। এই কাপের মধ্যে কতটুকু চা দিলে আপনার জন্য পর্যাপ্ত, এটা যে খাবে সে মাপবে, উনি মাপবে, উনি বলবে এখনো পর্যাপ্ত অগ্রগতি হয় না, আপনি কি করবেন? কি করবেন আপনি? বিচার করবে। কার বিচার করবে? ক্লিয়ার করছে কেউ? কেউ জানে কার বিচার? এক হাসিনার বিচার, তার সঙ্গে কি ওবায়দুল কাদেরের বিচার হবে? তার সঙ্গে কি তার সব মন্ত্রীদের বিচার হবে? তার সঙ্গে কি Awami League এর একদম ইউনিয়ন পর্যায়ের সভাপতি সেক্রেটারির বিচার হবে? তার সঙ্গে কি Awami League এরও বিচার হবে? কার কার বিচার হবে? কোনো কিছু বলা হয়েছে ক্লিয়ার করে পর্যন্ত? সংস্কার, কোন সংস্কার ভাই? এই সংস্কার তো একটা ফালতু জিনিস।
না, এটাকে না একেবারে একেবারে Masood Kamal আপনি আপনি না ফালতু বলছেন, এটা আবার কেমন?
আচ্ছা, BNP কে সংস্কার মানে আপনি বলেন, যখন আমি বলি আপনাকে শোনেন, বলি, আমাকে বলতে দেন।
সংস্কার প্রয়োজন নেই? আচ্ছা বলেন, বলেন, আপনি বলেন।
এই যে তারা যে সংস্কার করতেছে, এই সংস্কার চলাকালে BNP কি তাদের পূর্ব ঘোষিত একত্রিশ দফা একদিনের জন্য ঘরে উঠায় রাখছিল? বরঞ্চ যখন তারা সংস্কার নিয়ে ঢাকায় আলোচনা করতেছে, তখন BNP তাদের একত্রিশ দফা নিয়ে একদম গ্রামে গঞ্জে গেছে, এবং তারা এটাকে এতটাই সিরিয়াসলি নিয়েছে, এটা যেন ছোট ছোট বুকলেট পাইছে। আমার কাছে ওই বুকলেট আসছে তিনটা, তিনজন আমার হাতে বুকলেট ধরাই দিচ্ছে, তার মানে তারা সবাইকে ধরাচ্ছে। তার মানে সারা দেশে তারা একত্রিশ দফা নিয়ে যখন নাকি রীতিমতো যুদ্ধ করতেছে, তখন ইনারা এখানে ঘরে বসে কয়েকটা এনজিও কর্মকর্তা আর কিছু বিদেশি ভাড়াটে বুদ্ধিজীবী না সংস্কার করতেছে। BNP যদি এই সংস্কারকে অনারই করতো, তাহলে তো BNP করতো তার আমার একত্রিশ দফা আপাতত স্থগিত থাক।
হুম,
ওরা একদিনের জন্য স্থগিত রাখছে, রাখে নাই তো।
না Masood Kamal ভাই, তাহলে এই প্রশ্নটি না না এই প্রশ্নটি যদি করে একদম হাসতে হাসতেই বলছি, যদি আপনি আপনি যদি আপনাকে যদি সরকারে নেওয়া হতো আপনি এই কথা বলতেন?
করেন হাসি হাসি কোন কি
আপনাকে যদি এই সরকার তার উপদেষ্টা করতো আপনি এই কথা বলতেন?
উপদেশ করলাম, যাবো কেন ওখানে? ওটাকে আমার কাজ নাকি?
হ্যাঁ, আচ্ছা যাবেন কেন সেটা ভিন্ন বিষয়, যে আপনি কেন যাবেন,
ওটাকে আমার কাজ? আমি সারা জীবন করছি সাংবাদিকতা, আমার কেউ তুমি বাস চালাও, আমি চালাতে পারবো? আমি পারবো?
না কিভাবে চালালে?
আমি আমি তো চালানো শিখি নাই, যারা গেছে তারাও শিখে নাই।
হুম,
শিখে নেই বলে বাস এখানে যে লাগাই দেয়, ওখানে লাগাই দেয়, ওখানে লাগাই দেয়, যাত্রীরা সব আতঙ্কিত হয়। তারা কি দেশ চালাতে পারছে? পারছে না তো, কারণ তারা তো এখানে যোগ্য না।
না তাহলে দশ মাস দশ মাস ধরে তারা কি করলো?
তারা ওখানে বসে বসে কি করে জিমায়, আমার ধারণা ওই লোকগুলো বাসায় জিমায় তো, কিছু অবসরপ্রাপ্ত লোক এনে এখানে বলছে তুমি এখানে জিমাও, জিমায় যাস।
বাসায় তারা ঝিমাইতো।
তার মানে কি আমার দেশ বা রাষ্ট্র দশ মাস ধরে ঝিমাচ্ছে?
অবশ্যই অবশ্যই সে ঝিমাচ্ছে। শুনেন আমি বলি, হাসিনা সরকার যাওয়ার পর, কথাগুলো ঠান্ডা মাথায় খেয়াল করেন, হাসিনা সরকার যাওয়ার পর অনেক লোকের মাথায় কিন্তু একটা জিনিস ছিল যে আমরা এক স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচার আনতে চাই না।
জি,
কেন বলছি? বলছে এই কারণে তাদের কাছে কিন্তু আরেকটা দগদগে অতীত তাদের মাথার মধ্যে কিন্তু ছিল। কথাটা খেয়াল করেন, সেটা কি যে আরেকটা সরকার ছিল, তারাও একই রকম করছে। তখন তারা বিকল্প হিসেবে ভাবছিল যে এই গভর্নমেন্ট ভালো চালাইতে পারতো, তাহলে কিন্তু ওই জিনিসটাই থাকতো, কিন্তু কিন্তু এই গভর্নমেন্ট চালাতে পারে নাই, পারে নাই বলেই তখন তারা বলছে ভাই ভালো চলুক আর মন্দ চলুক, একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক। মানুষ এখন কি বলে? মানুষ এখন ওইটাই বলে যে মন্দ হোক ভালো হোক, একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক, আমি ঠিক করবো কে গভর্নমেন্ট আসবে। এদেরকে তো আমি ঠিক করি নাই, এদেরকে ছাত্ররা ঠিক করছে। এটা তো ইউনূস সাহেব নিজেই বলছে।
কিন্তু আবার Dr yunus তো বলছে তারা জনগণের সরকার,
আরে বা সে কেমন বলে? সে প্রথম দিনই বলছে ছাত্র আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে।
না পরে মতামত চেঞ্জ হতে পারে না?
কোচিং তো সে কয়, এখন সে বলে যে ছাত্র আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, বলুক সে কালকে বলুক। সে বলছে, সে তো সবসময় বলে। কারণ তার যারা এমপ্লয়ার উনি তো তাদের কথাই শুনে।
জি
BNP যে পায়ের সামনে খাড়ায় থাকে, দেখা করতে পারে না। নাহিদ ইসলাম যে দেখা করে বলে যে উনি বলছেন উনি পদত্যাগ করতে চান, উনি কিন্তু বলে নাই, ওনার প্রেস উইং বলে না, উনি মনের কথা বুঝতে পারে। কেন বুঝতে পারে? তার কারণ সে এমপ্লয়ার, এমপ্লয়ার কিন্তু এমপ্লয়ির কথাবার্তা বুঝে।
জি মাসুদ,
তো হলো তো সংস্কার নিয়ে আলোচনা, শুনলেন তো ভাই। একটা দল মানে সংস্কার প্রক্রিয়াটা স্টার্টিং তারা করছে ভুলভাবে, তো তাদের মাথায় রাখা উচিত ছিল এই সংস্কার শব্দটা বাংলাদেশের রাষ্ট্রের যে সংস্কার, শাসন পদ্ধতির যে সংস্কার, এই কথাটা বাংলাদেশে প্রথম বলছে একটা পলিটিক্যাল পার্টি। সেই পার্টি বাংলাদেশে আছে, মাঠে আছে। আপনি সংস্কার করবেন, আপনি তো পারতেন প্রথম থেকে তাদেরকে হেল্প নেওয়া যে ভাই তোমরা তো কাজটা অনেকটা এগিয়ে আসছো, আসো ওইটা নিয়েই বসি আমরা, আমি ওইটা নিয়ে বসি। তারা তো একটা কিছু না এগিয়েছে ভাই। আড়াইটা বছর এরা শুরু করে, আড়াই বছর আগে তারা স্টার্ট করছে। তো আড়াই বছর এটা তারা কি করছে? খালি লেখছে শেষ হয়ে গেছে তা তো না। ওইটা নিয়ে তাদের দলের মধ্যে, নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে আলোচনা হচ্ছে ক্রমাগত, এবং সেই আলোচনাগুলিকে তুমি তো যদি নিতা, এরা যদি নিত একবার, তাহলে কি হইতো, এরা কিন্তু এক ধাপ এগিয়ে যেত।
রাজনৈতিক দল সরকারের কাছে বা কে দূরে, এরকম খেলাও তো আমরা একটা দেখছি।
শুনেন আমি বলি একটা কথা, একটা জিনিস মাথায় রাখেন, ডক্টর ইউনূসের একটা মাথায় রাখা উচিত ছিল, সেটা হলো উনি একটা অন্তর্বর্তীকালীন সরকার, উনি কিন্তু কোনো রেগুলার গভর্নমেন্ট না, উনি রেগুলার গভর্নমেন্টের হেড না। উনি কেন আসছেন? একটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, এই দেশের জনগণ নির্বাচন করবে একটা পলিটিক্যাল গভর্নমেন্টকে, সেই গভর্নমেন্টের কাছে উনি জাস্ট খালি এই জিনিসটাকে মাঝখানে সময়টুকু ব্রিজের মতো কাজ করে ক্ষমতাটা হস্তান্তর করবেন। ওরা যদি মাথার মধ্যে এই জিনিসটা থাকতো তাহলে এত সমস্যাই হতো না, তাহলে এটা সমস্যাই হতো না। উনি আসছেন যে পরের যে গভর্নমেন্ট আসবে সে কিভাবে দেশ চালাবে এটাও আমি নির্ধারণ করে দেবো। আপনি কে?
কে আপনি? আপনি এটা কিভাবে নির্ধারণ করে দিবেন? আপনার কি অথরিটি আছে? অথরিটি বাদ দেন, আপনার কি এক্সপিরিয়েন্স আছে?
না এখন জি বলুন।
আপনার কি এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আপনি বলবেন যে তোমার দেশটি এভাবে চালাও? হ্যাঁ, আমি কিছু সংস্কার কমিশন করছি, ওকে ফাইন কমিশন করছেন, এই কমিশনগুলিকে আপনি পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে করছেন? আলাপ করে করছেন? করেন নাই তো, আপনার ইচ্ছা হয়েছে করছেন আপনি।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো সংস্কার কমিশন করার সময় বিরোধিতাও করেনি।
তাহলে না, আমি বলি আপনার শোন, বিরোধিতা কি কেন করবে? এরা তো চায় যে মানে মানে আপদ বিদায় হোক, এরা তো এই জন্য ওয়েট করতেছে বসে বসে, এই যে আপদের সঙ্গে আমি ঝগড়া করতে চাই না, কোনো মতে নির্বাচন দিয়ে বিদায় হোক। আপনি আমাকে বলেন একটা পলিটিক্যাল পার্টি কিভাবে দেশ চালাবে সেটা নির্ধারণ করে দেবে কিছু নন পলিটিক্যাল এনজিও কর্মী? আপনি কি বলেন না ভাই? একটা পলিটিক্যাল পার্টি কিভাবে দেশ চালাবে এইটা নিয়ে সেই পলিটিক্যাল পার্টি যাবে জনগণের কাছে, জামাত গেছে জনগণের কাছে, আমরা এটা চাই। এনসিপি যাবে জনগণের কাছে, BNP গেছে জনগণের কাছে, BNP বলছে জনগণের কাছে যে আমরা একত্রিশ দফার ভিত্তিতে দেশ চালাবো। এখন জনগণ ঠিক করবে কোনটা তারা গ্রহণ করবে কে করবে না।
হ্যাঁ, সেটি BNP বলেছে, BNP বলেছে।
এখন সেইটা নির্ধারণ করে দেবে কে? কয়েকজন বিদেশি নাগরিক, বদিউল আলম মজুমদার, উনি নির্ধারণ করে দিবে যে এই দেশের গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা কি হবে।
না, এই যে বিদেশি নাগরিকের প্রশ্ন, এটা তো আসলে এখন পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারেনি, দিতে পেরেছে?
প্রমাণ দেওয়া দরকারটা কি আমার? প্রমাণ দেওয়া দরকার, তারা প্রমাণ করুক না, তারা বিদেশি নাগরিক। আমি কিন্তু আপনি, আমি মনে করেন বাইরের থেকে আসলাম ভাই, মনে করেন এয়ারপোর্টে আপনার সঙ্গে আমার দেখা হলো, আপনি কি বুঝলেন যে আমি বিমান থেকে নামলাম তো আমি আমেরিকা থেকে আসলাম নাকি প্যারিস থেকে আসলাম নাকি আপনি লন্ডন থেকে আসলাম, বোঝার উপায় কি?
জি।
আমার পাসপোর্টের সিল দেখা, ওইটা আপনি আমার কাছ থেকে নিয়ে দেখতে পারবেন জোর করে? আপনি যেটা বলতে পারবেন তুমি বিদেশ থেকে আসছো, আমার দায়িত্ব দেখায় দেওয়া। বিষয়টা হলো শুনেন আমি বলি, আলী রিয়াজ সাহেব যে আমেরিকার নাগরিক, এতে আপনার কোনো সন্দেহ আছে? উনি আমার টিচার ছিলেন সরাসরি,
আচ্ছা,
উনি বাইডেনকে ভোট দিয়ে এসে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আপনি দেখতে চান আমি দেখছি, তখন তো আনন্দ করছে আমার স্যার বাইডেনকে ভোট দেয়, বা কি আনন্দ, সে আমার সরাসরি টিচার। তো উনি বিদেশে নাগরিক, কোনো সন্দেহ আছে? পঁচিশ বছরে আমেরিকা ছিল, কি কিভাবে থাকে রে ভাই? আপনি থাকতে পারবেন টানা পঁচিশ বছর? কেমনে থাকে? তো এইগুলি নাটক করে লাভ নাই। বড় কথা হলো আলী রিয়াজ সাহেব কিভাবে সংবিধান বিশেষজ্ঞ, এটা আমার বুঝান্ত ভাই। উনি জান, আমি ছিলাম জার্নালিজম স্টুডেন্ট, উনি জার্নালিজমের টিচার আমার, তো উনি কিভাবে ওই সংবিধান বিশেষজ্ঞ হয়?
না উনি তো এখন গভর্নমেন্ট পলিটিক্সের,
তো বাংলাদেশে কি আর নাই জোড়াতালি দিয়ে কাজ করতে হবো? সব বাদ দেন, বাদ দেন সব। তারপরেও আমার কথা যে পলিটিক্যাল পার্টিগুলো এটাকে মানবে কেন? পলিটিক্যাল পার্টিগুলির লোক নাই, পলিটিক্যাল পার্টিগুলো রাজনীতি বুঝে না। সবচেয়ে বড় কথা, পলিটিক্যাল পার্টিগুলো এই দেশের জনগণকে বোঝে, তাদের মতো করে বোঝে, কোনো সমস্যা নাই।
হুম
উনি তো এই দেশের জনগণকে বোঝেন না, উনি তো থাকেন না এই দেশে।
উনি তো দেশে থাকেন না। বিষয়টাকে আমি বলি আপনাকে, আপনি দেখবেন গ্রামের বাড়িতে দেখবেন অথবা ইয়ে দেখবেন, ছোট ছোট বাচ্চা আছে না, মা তারে সুন্দর করে সাজায় টাজায় দেয়, চুল টুল আশ্রয় দেয়। আমার কাছে আসলো, আমি বাবা কেমন আছো কেমন আছো, কে চুলগুলি আওলাই দিই, মাথার মধ্যে আদর করে দিই, মার কিন্তু আবার চুল আশ্রয় হয়। কথাটা খেয়াল, আমি তো আদর করলাম, এখন এরা ওইভাবে আদর করে দিতেছে, আমাদেরকে আওলা বাজায় দিতেছে।
তার মানে না, তার মানে কি
এই পলিটিক্যাল পার্টিগুলিকে এগুলো আবার ঠিক করতে হবে ভাই। এইগুলো তো আপনাদের কাজ না রে ভাই। কোথেকে বলতেছে আমাদের ম্যান্ডেট আছে সংস্কারের? কবে ম্যান্ডেট ছিল সংস্কারের? আট তারিখ পর্যন্ত কবে? আপনি আট তারিখের আগে সমস্ত পত্রিকা ঘাটেন
না, তারা তো এই গণঅভ্যুত্থানকে একটা বড় ম্যান্ডেট হিসাবে দেখছে,
না, না আপনি আমাকে বলেন, আপনি আট তারিখের আগে সমস্ত পত্রিকা ঘাটেন তো সংস্কার শব্দটা কোথায় পাচ্ছেন আপনি? বাইকন তো আপনি আমাকে। আপনি হঠাৎ করে ঘুমের চলে যে আমার ম্যান্ডেট ছিল সংস্কার, আমার ম্যান্ডেট ছিল, হ্যাঁ বিচারের ম্যান্ডেটটা কে আনছে? এটা আনছে সারজিস আলম। বলছে হাসিনার বিচার হওয়া, হাসিনাকে ফাঁসির কাস্টে চড়ানোর আগ পর্যন্ত যারা নির্বাচনের কথা বলবে তারাও নাকি খারাপ।
তারাও ফ্যাসিস্ট, এই কথা বলছে।
তো ফাঁসির কাস্টে উঠানো তো ভাই এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে আগে ঘোষণা করে দেন, একটা ডিক্লারেশন দিয়ে দেন, এরা সব নিহত হবে বলে দেন।
এনসিপি নিয়ে বলছিলেন।
দেখেন এনসিপি নিয়ে কিন্তু আমার খুব একটা ভরসা ছিল, আশা ছিল।
জি
আমি ভাবছিলাম যে আমাদের ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির বিপরীতে হয়তো একটা মানে নতুন কিছু আসতে যাচ্ছে, তো সেটা আসার সম্ভাবনাও ছিল।
হুম
তারাও বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছিল, কিন্তু গাল ভরা বলি।
জি,
কিন্তু সমস্যাটা হলো কি, এই পার্টিটা খুব দ্রুত বেগে নিজেদের নেতৃত্বের যে দুর্বলতা এবং যারা নেতা ছিল, যাদেরকে নেতা হিসেবে পরিচয় করে দিয়েছে, তাদের যে ব্যক্তিগত জীবনযাপন, সেগুলি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হয়েছে। এই যে সন্দেহটা, এটা তারা দূর করতে পারে নাই। না পারার কারণে খুব দ্রুত, এত দ্রুত বেগে তাদের জনপ্রিয়তা মানে একদম তলানিতে চলে গেছে, যেটা ভাবাই যায় না। দেখেন ওদের সবচেয়ে বড় জোর ছিল কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এখন কি আপনি জানেন সেই বন্দোবস্তটা কি? কেউ জানে না। তো যে যে স্লোগান দিয়ে আপনি আসলেন, সেই স্লোগানটাই তো আপনি তো পাবলিকের কাছে নিয়ে আসতে পারলেন না। আপনাদের বন্দোবস্তটা কি বলেন ভাই, বলতে পারে নাই। আরেকটা জিনিস হলো কি, এই পার্টিটাকে শেষ করে দিচ্ছে Dr yunus নিজে, একদম শেষ করে দিছে নিজে।
Dr yunus নিজে।
হ্যাঁ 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 একদম শেষ করে দিছে। কীভাবে দিচ্ছে আমি বলি আপনাকে। Dr yunus হুট করে বলে ফেললো কি, এই পার্টিটাকে উনি করতে বলছেন। এই ফিনান্সিয়াল টাইমস ওখানে উনি পডকাস্টে বলছেন কিন্তু, যে আমি ওদেরকে বললাম তোমরা একটা পার্টি করো, তারা বলল যে স্যার আমাদেরকে তো কেউ চেনে না, আমরা পার্টি করলে হবে? আমি তখন বললাম তোমাদেরকে সারা দেশের মানুষ চেনে, তোমরা পার্টি করো। দেখেন ওনার একমাত্র এ কথা বলাতে হলো কি, সঙ্গে সঙ্গে এটা একটা আপনার কিংস পার্টি হয়ে গেল, পাবলিক মনে করলো এটা ওনার পার্টি। দুই নম্বর কথা হলো ডক্টর ইউনূসের চিন্তাটা, দর্শনটাই ভুল, চিন্তাটাই ভুল। উনি বলার চেষ্টা করলেন তোমাদেরকে দেশের সকল মানুষ চেনে, অতএব তোর পার্টি। তার মানে ওনার বক্তব্য হলো কি, নেতাকে যদি চেনে তাহলে তার পার্টি হবে।
এখানে কিন্তু ব্যক্তিকে উনি প্রাধান্য দিলেন,
না, আবার একটা সাক্ষাৎকারে তো এটাও বলছেন যে এই শিক্ষার্থীরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল করতে চায়।
সেটাই তো বলেছেন না, উনি বলেছেন, উনি করতে বলেছেন, এরা করতে চায় নাই, উনি নিজে বলেছেন এটা।
জি
তো ওনার এই ফরম্যাটটাই ভুল। যেমন উনি একবার পলিটিক্যাল পার্টি করতে গেছিলেন কিসের জোরে? ওনার নিজের জোরে। উনি ভাবলেন আমি এখন নোবেল পেয়েছি, আমাকে সবাই চেনে, অতএব আমার দল করলে লোকে ঝাঁকায়া একদম মৌমাছির মতো ঝাঁকায়া পড়বে, ঝাঁপায়া পড়বে, কেউ পড়ে নাই।
জি না, তাহলে এইটা একটু বলুন যে আগামী, না Masood Kamal ভাই, আগামী নির্বাচনে এনসিপির তাহলে আস্থা আস্থা কোথায় বা আস্থানা কোথায়
এখানে একই হয়েছে। এনসিপি যদি একটা আসনেও জামানত রক্ষা করতে পারে, এটা হবে তাদের সবচেয়ে বড় সাফল্য।
এককভাবে?
বললাম তো এককভাবে ওরা যদি ইলেকশন করে, যদি একটা আসনে এককভাবে ইলেকশন করে পাস করা লাগবে না, যদি জামানত রক্ষা করতে পারে, এইটা হবে তাদের সবচেয়ে বড় সাফল্য।
এই একটা মন্তব্য যেটা পরবর্তী সময়ে অস্বীকারও করা হয়েছে যে সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন একটা আলোচনার প্রেক্ষাপটে লন্ডনে যে জনগণের উপরে নির্বাচনের প্রেক্ষাপটে তার আস্থা অনাস্থার প্রসঙ্গে সেই সূত্র ধরে জনগণ টাকা খেয়ে ভোট দেয়,
এটা বললাম তো, উনি তো রাজনীতি করেন নাই কখনো, উনি তো কোনো পলিটিক্যাল আসলে ওই ধরনের ওই চিন্তাটা ওনার মধ্যে কাজ করে না, ওই জ্ঞানটা ওনার মধ্যে কাজ করে না। এটা বলার মাধ্যমে উনি যে দেশের মানুষকে কত বড় অপমান করেছেন এটা উনি বোঝেন না। এটা বোঝার ক্ষমতা আল্লাহ তারা দেয় নাই। ওনার জন্য আমার করুণা হচ্ছে, অনুশোচনা হচ্ছে যে এই লোককে আমরা কেন মাথায় রাখবো।
কিন্তু বাংলাদেশের নির্বাচন বা রাজনীতিতে টাকার খেলাও তো আছে।
সব জায়গায় টাকা খেলা আছে, কিন্তু টাকা খেয়ে লোকে ভোট দিয়ে দেয়, তাহলে তো সবচেয়ে যে ধনী লোকটা সেই লোকটি ইলেক্টেড হইতো, হয় সব সময় হয় না তো?
না, সবসময় হয় না।
তাহলে সে টাকা দেয় তো হয় না কেন? আর এটা এক ধরনের কথা, দুই একটা আপনার ওই ধরনের সব মিলে, কিন্তু আপনি মানুষকে, ভোটারকে, জনগণকে এইভাবে অপমান করার মানে চিন্তাটা উনি করেছেন কেন জানেন? এই চিন্তাটা ওনার মধ্যে কাজ করে না। উনি এই দেশ থেকে, এই দেশের সাধারণ মানুষের থেকে যে একজন বিচ্ছিন্ন ব্যক্তি, উনি আরেকবার প্রমাণ করলেন।
কর্মী।